বিশেষ করে আপনি যদি আমাদের এই বর্ডার এলাকাতে গরু কিনতে আসেন, আসলেই কম দামে গরু কিনতে পারবেন কি পারবেন না সেই বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই গ্রামটি কোথায় আছে দয়া করে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই গ্রামটি কোথায় আছে সেটা আপনারা জানতে পারবেন। এছাড়া যদি এই ভিডিওটি শর্ট আকারে দেখেন তাহলে লং ভিডিওটি দেখবেন। এবং আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যেটির নাম হচ্ছে মনোহরপুর গ্রাম। এবং এই মনোহরপুরের গ্রামটি হচ্ছে একদম বর্ডার এলাকাতে, বাংলাদেশের এপার ওপার আর কি। এই যে নদীটা দেখছেন পাশে আর কি, এই রাস্তার ওপাশে হচ্ছে ইন্ডিয়া, এপাশে হচ্ছে বাংলাদেশ। তো আমরা অবস্থান করছি বাংলাদেশে, কারণ we are Bengali, যেহেতু আমরা বাংলাদেশি, সো আমরা বাংলাদেশি অবস্থান করছি। তো বিশেষ করে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে যায় যে আমি কি বলতেছি না বলতেছি। তো আমি আপনাদেরকে সারাক্ষণই বলি বা সর্বদাই বলে থাকি যে আপনারা এই সকল গ্রামগুলোতে আইসা, যেমন লাইক ধরেন আপনি বর্ডার এলাকার এই মনোহরপুর গ্রামটিতে আসছেন। এই মনোহরপুর গ্রামটি কিন্তু আমি বারবার বলতেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মনোহরপুর এই গ্রামের নাম। তারপরও অনেকেই দেখবেন যে তারা আমার কাছে লোকেশন চাইতেছে কমেন্ট বক্সে যে লোকেশন কোথায়। ভাই আমি আবারও বলতেছি, এই গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর, আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, এবং আমি অবস্থান করছি আমাদের মনোহরপুর গ্রামে। যারা আসতে চান এই গ্রামে, তো আসার নিয়মটা হচ্ছে প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি শিবগঞ্জ বাজারে আসবেন। শিবগঞ্জ বাজারে এসে যে কোনো একটা গাড়িকে রিজার্ভ করবেন। রিজার্ভ করার পরে আপনি গাড়িওয়ালাকে বলবেন মনকোষা মনোহরপুর গ্রাম যাবেন। যদি মনোহরপুর গ্রাম বলেন তাহলে তারা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এই যে এটা দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা নদী। আমি এপাশে রয়েছি, এটা বাংলাদেশ, আবার ওপাশে হচ্ছে যে ইন্ডিয়ান সকল গ্রাম এবং ইন্ডিয়াদের তাদের ভূমি এবং তারা ওপারে বসবাস করে এবং আমরা এপারেও বসবাস করে থাকি। তো এটা একদম বর্ডার এলাকাতে লাস্ট, বাংলাদেশের লাস্ট সীমান্ত এটা আর কি। তো আপনারা এখানে গরু কিনতে আসলে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ ইন্ডিয়ান কোনো গরু আসতেছে না যে আপনাদের সমস্যা হবে। আপনারা বাংলাদেশ থেকে গরু কিনবেন। এছাড়াও এই গ্রামগুলোতে আসলে আপনি একটা অন্যরকমের মোটিভেশন পেয়ে যাবেন, বা দেখা যাচ্ছে যে আপনার জীবনের যে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে এই গ্রামের মানুষের জীবনযাপন দেখা বা জীবনযাপন এই যেভাবে করে এদেরকে দেখে আপনার দেখা যাচ্ছে যে লাইফের যে টেনশনগুলো আছে সেগুলো অনেক সময় দূর হয়ে যাবে। কেন দূর হবে আপনাদেরকে বলি, যে খুব সিম্পলি এরা লাইফ লিড করে থাকে, যেটা দেখে হয়তোবা আপনার ফ্রাস্ট্রেশনগুলো, ডিপ্রেশনগুলো, আপনার লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকার স্বপ্নগুলো কিন্তু আর হয়তোবা থাকবে না, যে আপনিও ভাববেন যে আপনিও একটা সাধারণ লাইফ লিড করেন। তো এই সকল মানুষগুলো খুবই সাধারণ লাইফ লিড করে থাকে। একটা বাড়ি, কারো খেরের বাড়ি, কারো ছোট্টখাট্ট ইটের বাড়ি, এবং এই গ্রামের মানুষগুলো খুবই সুখী। সকাল হইলেই, সকাল 6টা হলেই এরা ক্ষেতের উদ্দেশ্যে রওনা দেয় এবং তারা নিজেদের জমিতে কাজ করে। এবং এই গ্রামের সকল মহিলারা তারা কিন্তু এই গরু নিয়ে ব্যস্ত হয়ে যায়, গরুকে খাবার দেওয়া নিয়ে এবং ফ্যামিলির কাজ নিয়ে। এই গ্রামের মানুষগুলো না মেকআপের পরোয়া আছে, না এদেরকে স্টাইল করতে হবে, না এই গ্রামের মানুষগুলোকে বিউটি পার্লারে যাইতে হবে, না এদেরকে বিভিন্ন ধরনের পোশাক আশাক পরতে হবে, বা এদেরকে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ফেস ওয়াশ বা আবিজাবি মাখতে হবে, এদের কোনো টেনশন নাই। এরা নিজেদের মতো করে গ্রামে বসবাস করে এবং খুব সিম্পলি লাইফ লিড করে। তো যেহেতু আমরা এখানে গরুর বিষয় নিয়ে কথা বলছি, দেখেন আপনি যদি এখানে গরু কিনতে আসেন তো অবশ্যই কিছু না কিছু তো সুবিধা এখানে আছেই। এখন কিছু না কিছু সুবিধার জন্য আপনাকে আসতে হবে এবং আপনাকে এসে এই গ্রামগুলোকে দেখতে হবে। যে নাম্বারটি আপনারা রাকিব নামক লোকের যে নাম্বারটি দেখেছেন, সে আমার খালাতো ভাই। চাইলে আপনারা তাকে ব্যবহার করতে পারেন, না চাইলে না করতে পারেন। ওকে বাটপার বলারও কিছু নাই, চোর বলারও কিছু নাই, আমাকেও আজব আজব বলার কিছুই নাই। এখানে পুরোপুরি ডিপেন্ডেন্ট হবে আপনার উপরে যে আসলে আপনি আমাকে রাখতে চাচ্ছেন বা আমার খালাতো ভাইকে রাখতে চাচ্ছেন। আসলে এই নাম্বারটা দেওয়ার একটাই কারণ যে আপনারা অনেকে এসে দেখা যাচ্ছে যে রাস্তা ভুলে যান বা দেখা যাচ্ছে যে পথভ্রষ্ট হয়ে যান, যে কারণে তার নাম্বারটা আমি আপনাদেরকে দিয়েছি। তো তার নাম্বারটা থাকলে কি হবে, তার মাধ্যমে গ্রামগুলোতে আপনারা যাইতে পারবেন। অনেক সময় আমাদের এলাকার যে সকল গাড়িওয়ালারা আছে তারাও কিন্তু এই সকল গ্রামগুলোকে চিনে না। আর আমি যেহেতু ব্লগিং করি, তো আমি ছোটোখাটো একটা মোটরসাইকেল নিয়ে যে কোনো লোকের একটা মোটরসাইকেল ধার করে আমি তেল ঢুকে কিন্তু চলে যাই ব্লগিংয়ের উদ্দেশ্যে। আমি হালকা পাতলাভাবে স্টাডিও করি। সো আমার স্টাডি নিয়ে আপনাদের সাথে আমি নেক্সট কোনো একটা সময় আলোচনা করব। তো এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, এই গ্রামগুলোকে আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করে থাকি জাস্ট ফর আমরা একটা ফ্যামিলি ক্রিয়েট করার জন্য। আর এখানে আপনারা আইসা গরুগুলো কিনতে পারবেন, 1 টাকা হলেও গরুগুলো কম দামে কিনে নিতে পারবেন। এখন আপনি যদি চান যে আপনি একটা 1 লাখ টাকার গরু এখানে এসে 50,000 টাকা দিয়ে নেবেন, তা কি সম্ভব? আপনি একটা 1 লাখ টাকার গরু আপনার স্থানীয় বাজারে যদি একটা 1 লাখ টাকার গরু হয়, তাহলে এখানে হয়তো আপনি সেটা 93-94 হাজার টাকা দিয়ে কিনলেন। আবার এমনও হইতে পারে যে আপনার স্থানীয় বাজারের চাইতে এই গ্রামের গরুর দামটা বেশিও হইতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না। বা এই গ্রামে আসার পরে যে আপনি গরু কিনতে পারবেন সেটাও কিন্তু না। তো এই গ্রামে আসলে আপনাদেরকে প্রথমত যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি একটা জায়গাতে ভিজিট করছেন, একটা বিজনেস পারপোজে ভিজিট করছেন, তো এখানে বিজনেস হইতেও পারে আবার নাও হইতে পারে। এইরকম ইন্টেনশন নিয়ে দয়া করে আপনারা এই সকল জায়গাগুলোতে ভিজিট করবেন। আমার এই ভিডিওগুলো কোনোভাবেই আপনাদেরকে অ্যাট্রাকশন বা অ্যাফেকশন করার জন্য বানানো হয় না। যে কারণে আপনারা এই বিষয়গুলো ধ্যানে রাখবেন যে আপনি একটা জায়গাতে বিজনেসের কাজে যাচ্ছেন বা বিজনেসের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, এখানে বিজনেস হইতেও পারে আবার নাও পারে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। নিজ নিজ দায়িত্বে আইসা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমার খালাতো ভাই রাকিবের সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ রাকিব ভাইয়ের মাধ্যমে আপনার সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে না আসলে আপনাদের এই ভিডিওটি বা এই ভিডিওটির দ্বারা থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটিকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।